বত্রিশ
বত্রিশ হাজার চাচ্ছেন, দর বলছে কেমন?
ছাব্বিশ সাতাশ
ছাব্বিশ সাতাশ বলছে। নিয়ত কেমন এখন?
তিরিশ।
তিরিশ নিয়ত। আপনারা শুনলেন, বত্রিশ চেয়ে তিরিশ নিয়ত।
দাম চাচ্ছে বিরাশি,
মানে জোড়াই কেমন চাচ্ছিলেন? জোড়াই দাম এক লাখ চল্লিশ জোড়াই চাচ্ছেন।
জোড়াই চাচ্ছে এক লাখ চল্লিশ,
এখন বেচা কেনা ভাই জোড়াই ছোট করে বলেন,
এক লাখ বিশ হলে ছাড়বে।
এক লাখ বিশ হলে ষাট করে আপনারা শুনলেন, এক লাখ বিশ হলে ছাড়বে। এ একটা প্লাস এ একটা। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা জানেন হাটটি প্রতি সপ্তাহে দুই দিন, প্রতি শুক্রবার ও সোমবার। এখানে হাসিল অনেক কম, মাত্র পাঁচশো টাকা। যারা অনেক দূর থেকে আসে তাদের জন্য আরও কিছু কম আছে। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়, সকল জাতের সকল প্রকার গরু। তো এই পর্বে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব আজকের হাট থেকে মাংস ধরানোর উপযোগী শুকনা হাড্ডি গায়ে গাভী গরু, যেই গরুগুলো একেবারে রিজেক্ট মাংস ধরবে সেই গরুগুলা, আট দাঁত ছয় দাঁত চার দাঁতের গরুগুলা কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে সেই তথ্যটাই আপনাদেরকে দিব চৌগাছার গরুর হাট থেকে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এইদিকে একটা ফ্রিজিয়ান কুরাসের, অল্প কিছু কুরাসের শুকনা হাড্ডি গায়ে গাভী গরু, মূলত মাংস ধরানোর উপযোগী, কত টাকা দাম চাই, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম ভাইজান, পঁচাত্তর চাচ্ছেন, চাচ্ছে পঁচাত্তর। আপনারা শুনলেন, আপনারা শুনলেন চাচ্ছে মূলত ভাই চাইছেন পঁচাত্তর, পঁচাত্তর পঁচাত্তর চাচ্ছেন। এখন বেচা কেনার নিয়ত ভাই সত্তর হলে হবে। বয়স কি সারা? ছয় দাঁত, ছয় দাঁতের গরু সত্তর হলে বেচা কেনা। আপনারা শুনলেন চৌগাছার গরু হাট থেকে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। এখানে হাসিলও অনেক কম, আপনারা জানেন। এইদিকে একটা বেশ চমৎকার গাভী, মাংস ধরানোর উপযোগী, চাইলে আপনারা আহ বাচ্চা নিতে পারবেন।
ও ভাই গোটা খুলোতে না,
হ্যাঁ, কত দূরে যাবেন?
এটি এটি
হ্যাঁ বুঝছেন, এখান থেকে যাওয়া যাবে না।
আমার গরু হারা গেল মনে করো, খুলা দিলে না, বিমানে তুলা চলে গেল।
আপনারা দেখতে পাচ্ছেন দেখা দেখি চলতেছে।
আর টাকা লাগবে? এখানেই বান্ধেন, এখানেই বান্ধেন। এই টাকা লাগবে এখন বিরাশি। দেন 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 দেন। আমি ফাও কথা বলি না, আমি সব বলো না ভাই, বিক্রি হবে না, বিক্রি হবে না ভাই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সামনে বেশ কয়েকটা মাংস ধরানোর উপযোগী শুকনা হাড্ডি গায়ে গাভী গরু, এক জোড়া, এ একটা প্লাস এ একটা, বেশ মোটা তাজাকরণের, হাড়ে মোটা। আসসালামু আলাইকুম ভাই।
খাচ্ছি ভাই, দাম চাচ্ছে বিরাশি,
ও ভাই, কত চাচ্ছিলেন? মানে জোড়াই কেমন চাচ্ছিলেন? জোড়াই দাম এক লাখ চল্লিশ জোড়াই চাচ্ছেন।
জোড়াই চাচ্ছে এক লাখ চল্লিশ,
এখন বেচা কেনা ভাই জোড়াই ছোট করে বললেন
এক লাখ বিশ হলে ছাড়।
এক লাখ বিশ হলে ষাট করে আপনারা শুনলেন, এক লাখ বিশ হলে ছাড়বে এ একটা প্লাস এ একটা, ষাট করে। তবে বাজার পরিস্থিতি বুঝে আরো কিছু কম হবে। হাটের মাঝামাঝি সময়ে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। এই দিকে বেশ চমৎকার একটা গাভী, লাল গাভী, হাড়ে মোটা একটা গরু। এটা মূলত কত টাকা চাচ্ছে, কত টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কত চাচ্ছিলেন? বাহাত্তর চাচ্ছেন। কয় দাঁত কাকা? ছয় দাঁতের গরু, ছয় দাঁত। আপনারা শুনলেন বাহাত্তর মূলত চাচ্ছে চৌগাছার গরু হাট থেকে বাহাত্তর চাওয়া দাম। আচ্ছা কাকা, বেচা কেনা নিয়ে ছোট করে বলেন তো। পঁয়ষট্টি, পঁয়ষট্টি হলে বেচা কেনা নিয়ে আপনারা শুনলেন চৌগাছার গরু হাট থেকে পঁয়ষট্টি হলে বেচা কেনা, পঁয়ষট্টি। তবে বাজার পরিস্থিতি বুঝে আরো কিছু কম বেশি হবে, আরো কিছু কমেই হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে লাল কালারের গরু, মূলত দেশি জাতের গরু, মূলত চাচ্ছে কত, কত টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কত চাচ্ছিলেন? পঁয়ষট্টি চাচ্ছে, আপনারা শুনলেন চাচ্ছে পঁয়ষট্টি। চাওয়া দাম তো বেশি হবেই। এখন বেচা কেনা নিয়ত কেমন ছোট করে বলে? বাষট্টি নিয়ত, বাষট্টি নিয়ত আপনারা শুনলেন। মোটামুটি জোয়ান বয়সের গরু, বাষট্টি নিয়ত। কাকা কয় দাঁত? ছয় দাঁতের গরু, বাষট্টি নিয়ত। তবে বাজার পরিস্থিতি বুঝে কিছু কমে বেচা কেনা হবে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে হাটের মাঝামাঝি সময়। এই দিকে একটা দেশি জাতের একেবারে শুকনা ফ্রেমের হাড্ডিসার গাই, মূলত এই গরুগুলা মাংস ধরানোর জন্য ক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন চাচ্ছিলেন?
বত্রিশ হাজার।
বত্রিশ হাজার চাচ্ছেন। এটা কি বয়স তো সারা?
হ্যাঁ, বয়স
এখন দাম দর বলছে কেমন?
ছাব্বিশ সাতাশ
ছাব্বিশ সাতাশ বলছে। নিয়ত কেমন এখন?
তিরিশ।
তিরিশ নিয়ত। আপনারা শুনলেন বত্রিশ চেয়ে তিরিশ নিয়ত, ছাব্বিশ সাতাশ দাম হচ্ছে, ছাব্বিশ সাতাশ। চৌগাছার হাট থেকে এখানে সকল জাতের সকল প্রকার গরু সকল দামে ক্রয় করতে পারবেন। তো এই ছিল চৌগাছার হাট থেকে মাংস ধরানোর উপযোগী হাড্ডিসার গাই গাভী গরুগুলার দাম দর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।